وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم: يا رسول الله، ما هذه الأضاحي؟ قال: سنة أبيكم إبراهيم عليه السلام. قالوا: فما لنا فيها يا رسول الله؟ قال: بكل شعرة حسنة، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরবানি সম্পর্কে কিছু আলোচনা করব। কোরবানি, কোরবান শব্দ থেকে উৎপত্তি, অর্থ হলো ত্যাগ। এই যে ত্যাগ আসলো, হযরত ইব্রাহীম আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম এর ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালামের যখন বয়স তেরো বৎসর হলো, এক বর্ণনায় আছে সাত বৎসর, তবে তেরো বৎসরের কথাটাই বেশি প্রাধান্য। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন, ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরের দিন তিনি দশটি ওট তিনি কোরবানি করলেন। কারণ নবীগণের স্বপ্ন ওহী হয়ে থাকে। নবী আলাইহিস সালামের যদিও চোখ ঘুমায়, নবীগণের চোখ ঘুমায়, কিন্তু অন্তর জাগ্রত থাকে, অন্তর ঘুমায় না। একদিকে নবীগণ যে স্বপ্ন দেখেন তা ওহির মতো হয়। তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্নে দেখলেন যে কোরবানি করার জন্য বলা হয়েছে, তিনি সকালবেলা তিনি দশটি উট কোরবানি করলেন। দ্বিতীয় দিন আবার দেখলেন, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। এই কোরবানি আবারও স্বপ্ন দেখলেন, দেখার পরে তিনি পরের দিন একশত ওট আল্লাহর নামে তিনি কোরবানি করলেন। সুবহানাল্লাহ। এই স্বপ্ন যে দেখেছেন তারা হলেন নবীগণ। নবীগণের স্বপ্ন সত্য এবং ওহী। আর আমরা যে স্বপ্নগুলো দেখি অনেক সময় বাস্তব হতে পারে, অবাস্তব হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখে যে আমি মাজারে সিন্নি দিব বা মান্নত করব, খাসি দিব, গরু দিয়া সিন্নি করব, এগুলা আবার পালন করা শরীয়তের দৃষ্টিতে জায়েজ হবে না। একমাত্র আল্লাহর নামে হবে। যদি তার যদি ইচ্ছা হয় যে আমি আল্লাহর নামে পশু জবাই করে বা সিন্নি করে আমি মানুষদেরকে খাওয়াইব, এটা হতে পারে। কিন্তু মাজারের নামে বিভিন্ন এগুলা নিয়ে জবাই করা, মান্নত করা, এগুলা যাবে না। তো বলতেছিলাম, হযরত ইব্রাহীম আলাইহিস সালাম পরের দিন একশত ওট আল্লাহর নামে তিনি কোরবানি করেন। তৃতীয় দিনে তিনি আবার স্বপ্ন দেখলেন, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। তখন আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহীম আলাইহিস সালামের আর বুঝতে বাকি রইল না, আমার কাছে সবচাইতে প্রিয় জিনিস হলো, প্রিয় বস্তু হলো আমার ছেলে ইসমাইল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের সূরা সাফফাতের মধ্যে বলেছেন, ফালাম্মা বালাগা মাহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। অতঃপর যখন ফালাম্মা বালাগা মাহু আস-সা'য়া, হযরত ইসমাঈল আলাইহিস সালাম যখন তিনি বাবার সাথে চলাফেরার মতো বয়স উপনীত হলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বললেন, সন্তান ইসমাঈল, আমি স্বপ্নে দেখছি তোমাকে আমি জবে করছি। ক্বালা ইন্নী আযবাহুকা মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার। ইসমাঈল আলাইহিস সালাম বললেন, বাবা, আপনি স্বপ্নে যখন দেখেছেন আপনি আমাকে জবে করছেন, আপনি তা বাস্তবে পরিণত করে দেখান।
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আপনি যা স্বপ্নে আদিষ্ট হয়েছেন তা আপনি বাস্তবে পরিণত করে দেখান। আল্লাহ চাহে তো, তিনি বলেছেন আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। হযরত ইব্রাহীম আলাইহিস সালাম সন্তানের সাথে পরামর্শ করলেন। সন্তান ইসমাঈল আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। বাবা, আপনি আমাকে আল্লাহর নামে জবে দিবেন, আমার কোনো বাধা নাই, আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। একথা দ্বারা তিনি বুঝাইতে চাইলেন, এই পৃথিবীতে আমি শুধু ধৈর্যশীল না, আমার মতো আরো অনেক ধৈর্যশীল চলে গেছেন বা আছেন। এটা শুধু আমার একা কৃতিত্ব না, এটা অনেক মুমিন মুসলমানের অন্তর্ভুক্ত হতে পারেন, অনেক নবীগণ এর পরীক্ষা দিয়ে গেছেন। হযরত ইব্রাহীম আলাইহিস সালাম তিনি সন্তানের সাথে বলার পরে সন্তান রাজি হয়ে গেলেন। ওইদিকে ইব্রাহিম আলাইহিস সালাম সাথে করে তিনি রশি নিয়ে নিলেন, ছুরি ধার দিয়ে ছুরি নিয়ে ইসমাইলকে সঙ্গে নিয়ে মিনা প্রান্তরে চলে গেলেন। সেখানে যাওয়ার পরে ইসমাইল আলাইহিস সালাম বাবাকে বললেন, বাবা, মরণের তো কষ্ট হয়, আপনার ছুরিটা আপনি ভালো করে ধার দিয়ে নেন, যাতে আমার প্রাণটা সহজে বের হয়ে যায়, যাতে আপনার কষ্ট কম হয়। এরপরে ইসমাইল আলাইহিস সালাম আরো বললেন, বাবা, আপনি আমার জামাগুলো খুলে নেন। শেষ পর্যন্ত বললেন যে আমার জামাটা আমার মায়ের কাছেও দিতে পারেন, মায়া মায়ের কাছে আমার সালাম দিবেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম আরো বললেন, বাবা, আপনি আমাকে আমার হাত পা শক্ত করে বেঁধে দিবেন, যাতে আমি নড়াচড়া না করতে পারি, এই নড়াচড়া যাতে আপনার কষ্ট না হয় আর আল্লাহর কাজে যেন বাধা না হয়ে দাঁড়ায়। এই কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে একটা চুমু দিয়ে তিনি বললেন, হে আমার সন্তান, তুমি আমাকে চমৎকার সাহায্য করেছো, উৎসাহিত করেছো। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন।
অতঃপর তারা যখন উভয় আনুগত্য করলো, আত্মসমর্পণ করলো, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, আর ইব্রাহিম ইসমাইলকে জবে করার জন্য শায়িত করলো। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ বললেন, হ্যাঁ ইব্রাহিম, ইসমাইল আলাইহিস সালামকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম গলার মধ্যে ছুরি চালান, এমন সময় আল্লাহ পাক জিবরাইল আমিনকে বললেন যে একটা লোহার বা একটা পিতল এর পা তুমি ইসমাইলের গলার ওপরে তুমি ধরে রাখো, যাতে ইসমাইল সে জবে না হয়। জিবরাইল আলাইহিস সালাম তিনি গলার মধ্যে লোহার পাট্টা বা পিতলের পাট্টা ধরে রাখলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বিসমিল্লাহি আল্লাহু আকবার করে এমন সময় ছুরি চালিয়ে দিবেন, এমন সময় ওই জিবরাইল আলাইহিস সালাম তিনি আল্লাহু আকবার বলে চিৎকার করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এখানে আশ্চর্য হওয়ার কিছু নাই, তোমার আওয়াজে বুঝতে পারলাম তুমি রহমতের কোনো ফেরেশতা হবে। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা মাহাব্বাতা ইল্লাল্লাহ, এই কোরবানির মধ্যে আল্লাহর মহব্বত ছাড়া আর কোনো মহব্বত আমার সামনে নাই। সন্তান হতে পারে আমার, আমি আল্লাহর নামে আমি জবাই দিই। জিবরাইল পাত ধরে রাখলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালায় দিলেন গলার মধ্যে, কিন্তু দেখা যায় গলা তো কাটে না। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বুঝতে পারলেন মনে হয় তার দাঁড় কম হয়ে গেছে, ছুরি তিনি ফেলে দিলেন। যেখানে ফেলে দিয়েছেন সেখানে একটা পাথর ছিল, পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে, এত দাঁত ছিল। আবার তিনি ছুরি চালাইবেন। আল্লাহ তাআলা বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কাদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়িত করে দেখালে। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি সৎকর্মশীলদেরকে পরীক্ষা নিয়ে থাকি। কাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। এটা হলো ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা সুস্পষ্ট পরীক্ষা। আল্লাহ জানাই দিলেন, তোমরা বাপ বেটা, তোমরা পিতা এবং পুত্র, এই পরীক্ষার মধ্যে তোমরা উত্তীর্ণ হয়েছ। আসলে আল্লাহর উদ্দেশ্য ইসমাইলকে জবে করা ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই অন্তরটা নিয়ে পরিশুদ্ধ, এটা দেখতে চেয়েছেন, অন্তরটা কেমন আল্লাহর জন্য। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে হে রাসূল, আপনি বলুন, নিশ্চয় কুল ইন্না সালাতি, আমার নামাজ, আমার কোরবানি, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্ব পালন কর্তা মহান আল্লাহ তাআলার জন্য। এই আয়াত দ্বারা প্রমাণিত হলো, স্পষ্ট পরিষ্কার হয়ে গেল যে এই মুমিন মুসলমানের নামাজ হবে, কোরবানি হবে, জীবন হবে, মরণ হবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে যে কোরবানি দিতে চেয়েছিলেন, এটা একশো পার্সেন্ট হান্ড্রেড হান্ড্রেড একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। ইসমাইলও রাজি হয়ে গেলেন। প্রভুর যখন বলেছেন জবে করার জন্য, কোরবানি দেওয়ার জন্য, তিনি দ্বিধা না করে তিনি সঙ্গে সঙ্গে বাবার সাথে একমত হয়ে গেলেন। এজন্য মুসলমান ইমানদার আল্লাহ বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহর কাছে কোরবানির মাংস পচবে না, রক্ত পচবে না, শুধু পচবে তোমাদের খালেস অন্তরটা। এই অন্তরটা নির্ভেজাল, এটাই তাকওয়া আল্লাহর কাছে, এটাই পচবে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। এই ইসমাঈলের পরিবর্তে আমি জান্নাত থেকে একটা মহান জন্তু দান করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল তুমি জান্নাতে একটা দুম্বা নিয়ে যাও ইসমাঈলের পরিবর্তে। আসলে ইসমাঈলকে জবে করা, কোরবানি দেওয়া উদ্দেশ্য নয়, আসলে ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরটা নিয়ে খলসিয়ত আছে। ইব্রাহিম আলাইহিস সালাম একমাত্র আল্লাহর জন্য তিনি এই কাজ করেছেন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম তারা একমাত্র আল্লাহর জন্য হয়ে গেছেন, এজন্য তারা উভয় পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে গেছে।
সুবহানাল্লাহ। আমরা যারা কোরবানি করব আমাদের অন্তরটা হতে হবে পরিশুদ্ধ। এই খালেস অন্তরটাই আল্লাহর কাছে দামি হবে। তাকওয়া, আল্লাহ বান্দার অন্তরটা দেখবেন যে খেয়ে কত বড় গরু কিনলো, এটা দেখার উদ্দেশ্য না, কত টাকা দিয়া দিল। আসল কথা হলো কোরবানির জন্তুটা এটা একটু সুন্দর হতে হবে, দোষ ত্রুটি থেকে মুক্ত থাকতে হবে, এটাই হলো মূল উদ্দেশ্য। আর মানুষই তো এটা গোস্ত খাবে, মানুষই তো খাবে, কিন্তু একমাত্র নিয়তটা হতে হবে আল্লাহর জন্য। এই জন্য মুসলমান ইমানদার যারা কোরবানি করবেন নিয়ত পরিশুদ্ধ করবেন। হাদিস শরীফের মধ্যে আসছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভর করে। আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভর করে। আসলে মানুষের অন্তরটা সহি হতে হবে, নিয়তটা সহি হতে হবে। এজন্য যারা কোরবানি করবেন পরিশুদ্ধ নিয়ত করবেন, হ্যাঁ, গোস্ত খাওয়ার নিয়ত না, বা মানুষকে দেখানোর জন্য না, অমুক বলবে আমি কম টাকা দিয়ে দিয়েছি আমি কিনবো ওর থেকে বেশি, এইভাবে প্রতিযোগিতা না করে আমরা সহিভাবে কোরবানি করব। আর যাদের উপর কোরবানির সামর্থ্য আছে, আমি তো আগেও বলেছি যে যাদের কাছে সাড়ে বায়ান্ন রূপা মূল্য, সাড়ে বায়ান্ন ভরি বা সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্য থাকবে, তারপর কোরবানি ওয়াজিব। এবছর প্রায় লক্ষানিক এক লক্ষ টাকা বা তার চেয়ে কিছু বেশি যদি মানুষের তার কাছে থাকে তাহলে তারপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। তো আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।